আসসালামু আলাইকুম। গঠন অনুসারে স্বরবর্ণকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মৌলিক এবং অন্যটি হচ্ছে যৌগিক। আমরা এখন আলোচনা করব মৌলিক স্বরধ্বনি বা মৌলিক স্বরবর্ণ নিয়ে। মৌলিক স্বরধ্বনি হলো সাতটা। এই সাতটার মাধ্যমে 11টা স্বরবর্ণকে উচ্চারণ করা সম্ভব। তাহলে সেই সাতটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। সাতটা কি কি? অ, আ, হ্রস্বই, হ্রস্ব, এ, ও, এ। এখন এটা আমরা মনে রাখতে হবে অবশ্যই। এক্ষেত্রে আমরা একটু খেয়াল করে দেখি আসলে কোনগুলো বাদ পড়ছে। অ এবং আ এই দুইটাকে আমরা রেখেছি। হ্রস্ব এবং দীর্ঘের ভিতর দীর্ঘইকে উচ্চারণ করা যায় হ্রস্ব এর মাধ্যমে, এই জন্য শুধু হ্রস্ব আছে। দীর্ঘকে উচ্চারণ করা যায় হ্রস্ব এর মাধ্যমে, এই জন্য হ্রস্ব এখানে আছে। রির উচ্চারণটা ব্যঞ্জন বর্ণের নাই, ওদিকে এ এবং ও এখানে বসেছে। আর ওই এবং ঔ এই দুইটাকে ভাঙলে দুইটা করে বর্ণ পাওয়া যায়, এই জন্য এটা যৌগিকের ভিতর পড়বে, এটা মৌলিকের ভিতর আসবে না। এর বাইরে এখানে রয়েছে এ। এখন কথা হচ্ছে এটা কিভাবে আসলে, এটা তো কোনো বর্ণ হিসেবে নাই, আমরা এর বিকৃত রূপ হিসেবে এ উচ্চারণ করে থাকি। যেমন আপনি বলেন এক, আপনি এক বলছেন না, আপনি বলছেন এমন, তাহলে এর পরিবর্তে আপনি এর মতো উচ্চারণ করছেন, এই জন্য এটাও একটা স্বরধ্বনি হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাহলে মৌলিক স্বরধ্বনি সাতটা। এখন যদি প্রশ্ন হয় মৌলিক স্বর বর্ণ কয়টা, তাহলে আপনি দেখেন এই সাতটার ভিতর ছয়টার আসলে বর্ণ আছে, এক নামে কোনো বর্ণ নেই। যেহেতু বর্ণ আছে ছয়টা, সুতরাং মৌলিক স্বরবর্ণ কয়টা হবে? মৌলিক স্বরবর্ণ হবে ছয়টি।